আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ বিকেল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে একটু ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছিলাম। দেখেন, এই হচ্ছে বরিশালের শিশু পার্ক এবং বিকেলের আবহাওয়াটা এতটা সুন্দর ছিল, এতটা মনোমুগ্ধকর ছিল যে ভাষায় প্রকাশ করা সম্ভব না। দেখেন গোধূলি সন্ধ্যা লগ্নে আকাশের ভিউটা এতটা সুন্দর দেখাচ্ছিল, মনে হচ্ছিল না যে ঘরে ফিরে আসি, মনে হচ্ছিল আর কিছুক্ষণ ঘোরাফেরা করি। কিন্তু কি আর করার বলেন, সবসময় তো মন চাইলে সব কিছু করা যায় না। তাই বেশিক্ষণ আর থাকতে পারলাম না, বাসায় চলে আসার জন্য প্রিপারেশন নিয়েই নিলাম। দেখেন আমাদের বরিশালের রাস্তাঘাটগুলো কতটা সুন্দর, কতটা ক্লিন। আমাদের বরিশাল শান্তির নিঃশ্বাস নেওয়ার মতো একটা সিটি। অনেকে বলে বরিশালের মানুষগুলো ভালো না। আরে ভাই, বরিশালের মানুষের সাথে একবার মিশিয়েই দেখো না বরিশালের মানুষগুলো কতটা মনের দিক থেকে ভালো। এরা মানুষকে আপন করে নিতে পারে, এরা মানুষকে মন উজাড় করে ভালোবাসতে পারে। এতে ভালোবাসা অতুলনীয়। আমরা গর্বিত যে আমরা বরিশালবাসী, আমরা নিজেদের ধন্য মনে করি। বরিশাল খুব সুন্দর একটা শহর, মন চাইলে সবাই এসে ঘুরে যেতে পারেন। সবাইকে ঘুরতে আসার আমন্ত্রণ রইল। আশা করি ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
এই যে ঢুকলেন তো ওই ওই কুলতে যাইতেন, ওই কুলতে যাইয়া এই জায়গায় যাইলেন দেখা।
সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।